অনুপ মাঝি ওরফে লালা সহ ৪৩ জন হাজির থাকলেও আসেননি জয়দেব মণ্ডল, বিনয় মিশ্র সহ ৩। যার জেরে আসানসোলের বিশেষ সিবিআই আদালতে ফের পিছিয়ে গিয়েছে কয়লা পাচার মামলার চার্জ গঠন। পরবর্তী শুনানি আগামী ৩রা জুলাই। কয়লা পাচার মামলার কিংপিং অনুপ মাঝি ওরফে লালাকে গ্রেফতার করার না গেলেও গৃহবন্দী করতে পেরেছে আসানসোল সিবিআই আদালত। লালাকে সামনে রেখেই কয়লা কাণ্ডে তদন্তের চার্জশিট গঠন হওয়ার কথা ছিল মঙ্গলবার, কিন্তু শেষ মুহূর্তে গিয়ে হলো না চার্জ গঠন। এই বিষয়ে অনুপ মাঝির আইনজীবী জানিয়েছেন, এদিন ৩ জন অনুপস্থিত ছিলেন। এছাড়া সিবিআই এর তরফে যে কপি দেওয়া হয়েছে তা এত অল্প সময় পড়া সম্ভব হয়নি, যার ফলে তারা সময় চেয়েছিলেন। পরবর্তী শুনানির দিন প্রত্যেককে হাজির হতে হবে। কেউ অসুস্থ থাকলে তাকে অ্যাম্বুলেন্সে হাজির হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। হাইকোর্টের নির্দেশে ২০১৯ সালের শেষে কয়লা কাণ্ডের তদন্তভার গ্রহণ করেছে সিবিআই। ২০২০ সালের ২৭শে নভেম্বর প্রথম অভিযোগ দায়ের করে সিবিআই। ২০২২ সালের ১৯শে জুলাই আসানসোলের বিশেষ সিবিআই আদালতে ৪১ জন অভিযুক্তের নামে প্রথম চার্জশিট জমা করা হয়।
কোর্টে আমাদের অনুপ মাঝি প্রেজেন্ট ছিলেন। ওনার যে একটা 83, 84, 82, 83 যে অ্যাপ্লিকেশন দেওয়া ছিল সেটা আমরা দিয়েছি, সেটা জজ সাহেব হিয়ারিংয়ের জন্য রেখেছেন। এবং আমরা সিবিআই আমাদেরকে যে কপি সার্ভিস করেছেন সেটা অনেক ভলিউমিনাস হওয়ায় আমরা টাইম চেয়েছি সেটাকে প্রডিউস করার জন্য।